আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, পবিত্র ঈদে মিলাদুন্নবী উপলক্ষে জশনে জুলুস ঈদে মিলাদুন্নবীর মিছিল বের হয়েছে। আমরা দেখতে পাচ্ছি রাস্তায় হাজার হাজার জনতা জশনে জুলুসের মিছিলে হেঁটে যাচ্ছে ঈদে মিলাদুন্নবী উপলক্ষে, আপনারা দেখতে পাচ্ছেন। হাজার হাজার মুসলিম জনতা হেঁটে যাচ্ছে। পবিত্র ঈদে মিলাদুন্নবীর জশনে জুলুস চলছে। জশনে জ্বলছে ঈদে মিলাদুন্নবী। প্রিয় ভিউয়ার, জশনে জ্বলছে ঈদে মিলাদুন্নবী। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র জন্মবার্ষিকী উপলক্ষে জশনে জুলুস চলছে। আমরা দেখতে পাচ্ছি অগণিত মুসলিম জনতা জশনে জুলুসে অংশগ্রহণ করেছেন। অনেক দূর পর্যন্ত দেখা যাচ্ছে। আজ বুধবার 3 সেপ্টেম্বর 2025। অনেকগুলো ট্রাক আছে, ট্রাকের মধ্যেও আমরা দেখতে পাচ্ছি অনেক মাদ্রাসার ছাত্র এবং মুসলিম জনতা আছেন। জশনে জুলুসে ঈদে মিলাদুন্নবীতে তারা অংশগ্রহণ করেছেন। আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিন উপলক্ষে, জন্মবার্ষিকী উপলক্ষে জশনে জুলুস চলছে ঢাকার রাস্তায়।
পিছনে গাড়ি দেখা যাচ্ছে, জশনে জুলুসের মিছিলটা সামনে চলে গেছে। আমরা দেখতে পাচ্ছি অগণিত গাড়ির সারি। আমি আছি মোহাম্মদপুর, হয়তোবা মোহাম্মদপুর থেকে নিউ মার্কেট পর্যন্ত গাড়ির জ্যাম আছে। একটু পরে কমে যাবে আশা করা যাচ্ছে ইনশাল্লাহ। আস্তে আস্তে যখন জুলুস শেষ হয়ে যাবে, গাড়ির ভিড়ও কমে যাবে আশা করা যাচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।